আমার নাম সাহিল, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, একজন কবি। আপনার উপর শান্তি বর্ষিত হোক ডাক্তার জাকির। আমি সব সময় বলতে চেয়েছি, এটা আল্লাহর দয়ায় আজকে সুযোগ পেলাম। আমি আপনাকে ভালোবাসি ডাক্তার জাকির, আমি আপনাকে খুব ভালোবাসি।
ওয়ালাইকুম আসসালাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক ভাই।
ধন্যবাদ,
আমিও আমিও আপনাকে ভালোবাসি ভাই।
ধন্যবাদ। আমি ধন্যবাদ জানাই এত বিশাল জ্ঞানের জন্য। আপনার লেকচার শুনলাম আমার বন্ধুর জন্য, আমার বোন নাগমার জন্য। আমার কিছুটা কনফিউশন ঈশ্বরের বাণীর মধ্যে আর যারা বিচারের দিনে বিশ্বাস করে, যেমন একটা ছোট্ট প্রশ্ন, আমরা বিশ্বাস করি মুসলিমদের মতো যে বিচারের দিনে মৃতকে জীবন দেওয়া হবে। কিছু মুসলিম বিশ্বাস করেন যে কবরের জীবনের প্রথম রাতেই এটা করা হবে, মানে মৃতকে জীবিত করা হবে আর আযাব হবে, কবরে প্রশ্নোত্তর হবে। তাই আমি বিষয়টি ভালোভাবে জানতে চাই।
ভাই প্রশ্ন করলেন যে অনেক মতপার্থক্য রয়েছে, বিচারের দিনে কি জীবন দেওয়া হবে, বিচারের দিন কি পুনরুত্থাপন করা হবে, নাকি এটা কবরে হবে? ভাই, যদি কবরের আযাবের ব্যাপারে বলা হাদিস পড়েন, আর আল্লাহ কোরআনে বলেছেন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো পঁচাশি যে
কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।
প্রত্যেক প্রাণী মৃত্যুস্বাদ গ্রহণ করবে আর চূড়ান্ত প্রতিদান দেওয়া হবে বিচারের দিনে। দুনিয়ার জীবন ছলনা ছাড়া আর কিছুই না। তবে চূড়ান্ত হিসাব কিতাব, চূড়ান্ত ফয়সালা হবে বিচারের দিনে। আমাদের যা করতে হবে, হতে পারে শাস্তির একটা অংশ পাচ্ছি পৃথিবীতে, পুরস্কারের একটা অংশ পাচ্ছি, পুরস্কারের অংশ কবরে, আযাবের অংশ কবরে, তবে ফাইনাল চূড়ান্ত ফয়সালা বিচারের দিনে হবে। চূড়ান্ত ভালো এবং মন্দ কাজের হিসাব বিচারের দিনে করা হবে। তারপর কর্মের উপর ভিত্তি করে জান্নাত অথবা জাহান্নামে যাবেন। কিছু দুনিয়াতে আপনাকে দেওয়া হবে, কিছু কবরে, তবে চূড়ান্ত হিসাব নিকাশ হবে বিচারের দিনে। আশা করি উত্তরটা পেয়েছেন।